পাইকপাড়া নবযুবক সংঘের গণেশ পুজো এবছর দ্বাদশতম বর্ষে পদার্পণ করলো। 26শে আগস্ট আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল এই পুজোর। উপস্থিত ছিলেন পুজো কমিটির চেয়ারম্যান atinghosh, ছিলেন পরিবহন মন্ত্রী snehasishchakraborty, মোহনবাগান সচিব debasishdutta সহ পৌর প্রতিনিধি অন্যান্য বিশিষ্টজনেরা। শ্রীমতী প্রিয়দর্শিনী ঘোষ বাওয়া, প্রধান পৃষ্ঠপোষক tarunsaha, সভাপতি nabomita halder, কার্যকারী সম্পাদক sanjibhalder সহ ক্লাবের সকল সদস্য সদস্যরা সমবেত প্রচেষ্টায় পাইকপাড়া নবযুবক সংঘ সুন্দর প্যান্ডেল ও আলোকসজ্জার মাধ্যমে এবছরের গণেশ বন্দনায় মেতে উঠেছেন, যা সত্যি দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। সিদ্ধিবিনায়ক গণেশ পুজো বাঙালিরা এভাবেই মেতে ওঠে তা আবারও প্রমাণ করল।
1,10,000 টাকা করে দুর্গাপুজোয় দিয়েছে 43,000-এর বেশি পূজা কমিটিকে। কারণ পশ্চিমবঙ্গে দুর্গা পুজো আপনারা জানেন প্রচুর দুর্গাপুজো হয়, আমাদের সব পুজোই হয়। দুর্গাপুজো বেশিরভাগ মানুষ করে থাকে, প্রচুর ক্লাব সংগঠন করে থাকে এবং খুব বড় বড় দুর্গাপুজো হয় এবং ইউনেস্কো দ্বারা কালচারাল হেরিটেজের পরিচিত, মানে স্বীকৃতি পেয়েছে আমাদের দুর্গাপুজো এবং সেখানে সরকার তাদের পাশে আছে। দেখুন, সব বিভিন্ন ধরনের পুজো হয়, কিন্তু এক একটা রাজ্যে কোনো কোনো দেবতা বা দেবীর আরাধনা করার মানুষের সংখ্যা বা বিভিন্ন সংগঠনের সংখ্যা বেশি থাকে, তখন সেই রাজ্য তাদের মতো করে ভাবে। আমাদের এখানে মূলত দুর্গাপুজো প্রধান হিসেবে বাংলায় পরিচিত। তার মানে কি গণেশ পুজো হয় না, সরস্বতী পুজো হয় না? বাড়ি বাড়িতে সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সব পুজোই হয়। আমরা আমাদের মতো করে, বাংলার মতো করে আমরা চলি। সেটা মহারাষ্ট্রে করছে, আবার অন্য স্টেটে দেখুন আবার অন্য পুজোর পাশে তারা হয়তো আছে।
বাজেট অধিবেশনের পরে
12 বছরে পদার্পণ করলো, তো কি ধরনের মানুষ এসে থিম উপহার পাবে?
সব টাইমে সব ধরনের আমরা চেষ্টা করি এমন ধরনের।
এইবার পুজোয়
এবছর আমরা যদি আকর্ষণ বলেন, লাইট অ্যান্ড সাউন্ড। আমরা চন্দননগরে গেছিলাম, চন্দননগরে যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রবেশদ্বারে রয়েছে, এটা আমাদের খুব পছন্দ হয়েছিল, আকৃষ্ট করেছিল। তা আমরা তখনই ঠিক করেছিলাম যে এবছর গণেশ পুজো আমরা এই জিনিসটা নিয়ে আসবো। সেখান থেকেই আমরা অনুপ্রাণিত হয়েছে, এটা এনেছি।
মহারাষ্ট্রের পর পশ্চিমবঙ্গে বেশি করে গণেশ পুজো শুরু হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
আবেগ এবং পুজো জিনিসটা হচ্ছে আনন্দ, বাঙালি আনন্দ প্রিয়। ও যতই থাকুক, করোনা যে বছর হয়েছিল সে বছর আমরা ভেবেছিলাম বহু জায়গায় পুজো বন্ধ হয়ে গেছিলো, তো আমরা বন্ধ করতে পারিনি, কারণ আমরা আবেগ আটকাতে পারিনি। এই যে আমাদের এত সদস্য দেখতে পাচ্ছেন, এদের সকলে যে ছোটো করে হোক কিন্তু হোক।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিল আরেকবার যদি বলেন।
প্রথম ছিলেন আমাদের অঞ্চলের বিধায়ক Atin Ghosh মহাশয় ছিলেন, tarunsaha ছিলেন, আমাদের যেহেতু কাউন্সিলর নেই, ওনার স্ত্রী নবনীতা হালদার মহাশয়া খুব আমাদের প্রিয় মানুষ। এছাড়াও ছিলেন মন্ত্রী, পরিমন্ত্রী, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ তো রয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গণেশ দাস, আমি ক্লাবের সদস্য।
কটা দিন সবাই মিলে খুব আনন্দ করা হয়। মানে 7 দিন ধরে যে প্রত্যেক দিন অনুষ্ঠানে হয়, সবাই সেটাতে আনন্দ করে।
আপনার নামটা?
আমার নাম পুনাম হালদার।
খুবই আনন্দভাবে কাটাই আমরা। যেহেতু আমাদের দুর্গাপুজো আসার আগে যে গণেশ চতুর্থীতে আমরা যে এটা আনন্দ উপভোগ করি, সেটা বলার কথা নয়। আমরা 7 দিন খুবই আনন্দভাবে আমরা সবাই আনন্দ করে কাটাই।
আপনার নামটা আরেকবার।
উর্মিলা হালদার।
এত বড় আমরা পুজো করছি পাইকপাড়া নবযুবক সংঘের পক্ষ থেকে, সবাইকে আসার জন্য অনুরোধ করলাম।
আপনার নামটা?
sanjibhalder।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.